পাঠে দিলুম, ট্রাক্টর দিয়ে জমিখান চাষ করে নিবার। কোনটে যে গেল আয়, যা দেখং কোটে আয়।
কি খবর তোমার, হ্যাঁ? ভাত টাত খাইছো নাকি? খাও নাই এলাং? আরে কি খবর? খালি দেখাই হয়, বিয়ে শাদী কি হবার নাই নাকি? আমার বাড়িত তো মনে করো ফ্রি আছি। তোমার যদি বাড়িত কোনো সমস্যা না থাকে, তাহলে তো কাজী অফিসে বিয়েটা সারিয়ে আসি। তাড়াতাড়ি বিয়েটা করা ফরজ হয়ে গেছে, এই ঠান্ডা দিন আসছে, একলাই কোলবালিশ ধরি আর কত থাকে, হ্যাঁ? তুমি আসলে না এখানে ভালো করে এখানে বোঝেন নাই, আর ওগুলি কোয়া যায় যে চাচা ফির বাড়িত গাইলে আসল, ওই জন্য আসলুম। চাচা কসল দেখ তো ট্রাক্টর ভুঁইয়ত নামছে, দেখ তো চাষ করছেন নাকি। মুই এটা যে ট্রাক্টর চালাংছল, যদি চাচা আসি মোক দেখে, মোর যে কি বাড়িত থাকা হবে না, বাড়িত না থাকলে অবশ্য ভালো হইবে। তাড়াতাড়ি যে বিয়েটা করবো আর থাকবো, এই ঠান্ডা চলে গেলে আর হয়, তাড়াতাড়ি বিয়েটা সারি ফেলাই।
কোনটে রে, এই যে গেল, কোনো খবরই নেই আর। এটা কি করেছিল? মুই যে এক কোনো যে বিয়ে করবে, ভুঁইগুলা ইয়ে করবে, ট্রাক্টর দিয়ে চাষ করবে, আর এটা কার সাথে কথা কয়?
আরে কি খবর, খাওয়া দাওয়া হয়েছে নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া হয় নাই? ও, কি তরকারি রান্না করছে? ভালো তো, বাড়ির সবাই ভালো আছে? আরে আমি তো দোলা বাড়িতে একলাই, আমার ফির পাঁচ পায়ে কায় থাকে? আরে না, আমি একলাই আছি যে আমি একলাই।
এই!
ওমা। তো তোমরা কেন ভাই এটা?
কার সাথে কথা হচ্ছিল?
আচ্ছা, আচ্ছা, নোমা, এই যে এখানে বান্ধবী ফোন দিছিল, ওই যে কোচিং কাল যাং নাই তো।
মুই তো কি কইছুং?
কি কয়, ট্রাক্টর দিয়ে যে ওই যে অত্তি গেছে, ওই যে ওই যেখান দেখান চল, ওই যে ওই পাশ থেকে আশ পাশ তাইলে এলাই কইল যে ওইখান তোলাত বেলে গেছে তো।
ট্রাক্টর ট্রাক্টর দেখান চল না। এই যে মোক এলাই ট্রাক্টর কয়ে গেল, কয় যে মুই যে এই তোমার ভুঁইখান চাষ করিম, তোমার লোক পাঠাই দাও।
আরে মুই তো কোনো চাচা পাঠে দে তাড়াতাড়ি কয় টাকা টুকে না জানো, টাকা টুকে ধরিস চাচা তোমার আমার। অথচ ওই দোলাখানা থাকি আইসং চল, ওই তো ঘুরে আসবে, সন্ধ্যের সময় দিবে চাইছে।
তুই কইছিস রে, তুই এটা কোন চেংড়ির সাথে, কোন বান্ধবী, কি এগুলা, কি গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কি বলে এগুলো কয়, তুই তার সাথে কথা বলছিস।
আর ওগুলো নুমাই।
মোর ট্রাক্টর চলি গেল।
আয় নুমাই চাচা।
মুই জমি কোনদিন চাষ করিম?
কাল, আরে আজ দেবে এলা।
তুই এগুলা কাম করিস চল। এগুলা কি দিলে তুই ঠিক কাম করিস চল এগুলা? বাড়িত কিন্তু তোর কয়ে দেম, তুই এগুলা কাম কম করি বেড়াস।
চাচা, এলে মোর যেটা হয়েছে হয়েছে, চেংড়ি ফোন দিছিল, মানে এই তোমার ইয়াও ফোন দিছিল, এখন বাড়ি থেকে বলে আর প্যারা টেরা দিছে যে এই যে বিয়ে টিয়ে বলে করা নেবে। এখন মুও তো কোনো যে মুই করে পাবার না, মোর বাড়িতে এলাম একটা চাচা আছে, মুই এগুলো কাম করে পাং। তা ওই জন্য তো ফির এই সময় ফির আস না। আর ওখানে কথা আছে, মানে রাইতে তো এরকম চাচা এগুলো কর না, যেটা হয়েছে হয়েছে, মুই বাড়ি যাং চল, মুই পুরা ট্রাক্টর সাথে এলা নাইলে আসলে ভুঁইখান চাষ করে দিম, মুই যাং চল ভাই।
তুই ভালো কাম করছল বা, তুই ভালো হইলে ভালো কাজ করছিস, ভালো কাজ কর। মোর দ্বারা তো এগুলো হয় না, মোর বাপ তো মোক বিয়াও দেয় না, কিছু দেয় না। ওই যে মোক ওই সারাদিন এই যে ভুঁইয়ের পেছনে ঘুরে লাগে। বা তুই চলি যা, তুই যা, মুই তোক টাকা পয়সা যা লাগে, সোনা গয়না যা, মুই তোক সব দেন, তুই চলি যা, তোর দরকার মোর, তুই চলি যা, তুই চলি যা। তো তারপর মোর বাপক মুই কইম, তোর ভাতি এন তেন কাম করিল, মোর এন তেন হয় না।
তোমার যেটা মোর উপকার করেন, এগুলি চাচা প্রতিটা ঘরে ঘরে হওয়া দরকার। তো তাইলে মুই যাং চল, যা টিকিট টুকিট আছে এগুলি রেডি করে থুনেলা, মুই পাশে যা তোমার বৌমাক ফোন দিয়ে কং চল যে আজ মনে কর ক্লিয়ার হয়ে গেছে রাস্তাঘাট, হ্যাঁ চাচা? তাইলে মুই যাং চল।
বয়স মোর 50-55 হয়ে গেল, এই বেটাটাক পাঠে দিনুং যে একনা যেয়া দেখিস তো, না কাজ টাম করি নে, নাতিটাকেও পাঠে দিছুং, বেটাকেও পাঠে দিছুং। ইমরা যে কি যে কাজ করে চল, ভুঁইগুলা চাষ করি নেল না নিল, আল্লাহ পাকে জানে। এনা যেয়া টপাস করি যে দেখো কি অবস্থাটা। এইটা মোর বেটাটা নুমাই, এ বাবা, এ কুটে যাইস বাবা, থাম, থাম।
যাং চল, যাং চল, যাং।
শুন, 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 শুন। এ বাবা, এ, তুই মোক দেখি পালাইস কেনে রে? মুই তোর বাপ হং, তুই মোকে দেখি তুই পালাইস, এলা কথা ভে?
আর আব্বা কিছু নয়, এলা মুই এমনি কিছু কবার না তোমাক, মুই থাকো চল যা।
আরে মুই হনুং, মোর বয়স 55 হইছে, মুই জন্ম দিনুং, আর মোকে কস মুই কিছু না বুঝুং, মুই সব বুঝুং রে বাবা। তোর মনে হয় কিছু কবার চাইছ, তোর মনত কিবা থুকবুক থুকবুক নাগাইছে। ক মোক ক, কোনো সমস্যা নাই, ক।
তোমার নাতিলে কি কাম করছে আব্বা এগুলে? তোমার নাতিলে কাম করিল, তোমার বয়স, তোমার কি বয়স হইছে? তোমার নাতি যত কাম কাম করি পালে গেল। আর মুই মোর বিয়ের বয়স হইছে, সেই মোর বিয়ে না দিয়ে তোমার নাতি নাই গিয়ে গেল, পালে গেল। মোর কি হইবে?
এই, তোর মুখ চিপলে দুধ বেড়ায়, আর তুই এই আজকে মোক বিয়ের কথা কইছস, ছি, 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 আস্তাগফিরুল্লাহ। আরে ওটা তো জারুয়ে, ওটা নাতি, ওই জারুয়ের বেটা নাতিটে, ওটা তো কিছু বোঝে না। এর লক্ষণ আমি খারাপ দেখছুং, এর দেখি মোর সন্দেহ ছিল। ওই যেহেতু এই কাজটা করি ফেলাইছে রে, তুই একে মান সম্মান একেবারে নষ্ট করি দিল আল্লাহ। কি করি আর কি না করি বাবা রে।
আবার আমি বাইরে বেড়াং, তখন মোক এলাকার মানুষ কি কয়? কয় ওই যে, বুড়ে হয়ে চলেছে একটা, বিয়ে করে না, বাপ বিয়ে দেয় না, মোর মান সম্মানটা আছে, আর থাকিলে আর তুমি যে কামটা করলেন। মোরে তো ভালো হইছে, পালাইছে মোরে ভালো হইছে। এখন তো বুঝবে বেটাটা, মোর বাপ তো বোঝে না, এখন বুঝবে। এবার তো বেটাটাকে বিয়ে দিবে অন্তত, এবার তো আর কবার পাওয়ার নাই। এবার না দিয়ে যাইবে কোনটা, মুই এবার তাকে দেখি।
বাবা রে, আর কি করিম? যেহেতু নাতি ভেজাল করি ফেলাইছে, তোকেও যেহেতু মানুষ হইলে কয়, তা মোক কোনোদিন তো কলু নে। ওই কারো দ্বারা কইলেও যদি মোক কলু হে কারো দ্বারায়, তাইলে মনে কর তোর বিষয়টা দেখলু হে। যেহেতু আজকে বাপের সামনে কয়া ফেলাছিস, বাপ হয়ে তো একটা মোর দায়িত্ব আর কর্তব্য আছে। যাই হোক বাবা, যেহেতু শীতেরও মাস আছে, তা মুই পাত্রী দেখতে লাগছু, আচ্ছা কি দেখা শুরু করা, দেখো মকবুল ঘটকের সাথে কি কথা কয়, কি হয়, তারপর তোর ব্যবস্থাটা করিম। তা ইয়েও ওই টপাস করি যে, ওই অত গেছে, ওই করে বা গেছে, যাই হোক, তুই যে এখন যে ভুঁই বাড়ি গুলো না চাষ টাস করি নিস, আলু টালু গাড়া লাগবে, এবার টাকা পয়সা না হইলে ফির বিয়ের একটা বিষয় আছে, হামা ফির যৌতুক দিয়ে নিয়ে আসমো, হামা মোহর বুঝি টুজি দিয়ে নিয়ে আসমো। তা মুই আমার শরীর ভালো লাগেছে না, মুই বাড়ি গেনু, আর তুই আমার ভুঁইগুলো চাষ করি নিস, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।